কক্সবাজারের প্রথম দিনে সন্ধ্যায় আমরা রেডি হয়ে এখন বিচে চলে যাব। আর আমাদের বিকাল পর্যন্ত আপনারা ভিডিও দেখেছেন, এখন সন্ধ্যার ভিডিওটা দেখতে থাকুন।
এখন বিচের উদ্দেশ্যে যাচ্ছি। আর আমাদের অনেক ইচ্ছা সে বালুতে খেলবে, সে তার জিনিসপত্র নিয়ে অলরেডি মুভ করতেছে। আর বলো, হাই বলো।
প্রথম দিন এসে বিচে যদি না যাই তাহলে কিভাবে হয়, ইম্পসিবল ব্যাপার। আমরা একদম বিচের মানে খুবই কাছে, খুবই আর একমাত্র কলিজার টুকরা আমার জান, আমার পরাণ পাখিটা অনেক খুশি হয়েছে না মনি? চলো এখন আমরা বিচে যাই, দেখাই ভিউটা দেখেন এত জোস। ফাইনালি আমরা কক্সবাজার বিচে চলে আসছি। আর বিচ দেখতে কম বেশি সবারই অনেক ভাল লাগে। এত কষ্ট করে এত দূর গিয়েছি শুধু এই সমুদ্রটা দেখার জন্য। অ্যান্ড আরাত তো খেলতে গিয়েছে, আর আমি এদিক থেকে আমার ছোট ছোট ইয়াররিংসগুলা যেগুলো মুক্তার, আর এই যে মালা ইয়াররিংস সবই দেখছিলাম বাচ্চা দুইটা থেকে। আর ওরা অল্প বয়স থেকে অনেক পরিশ্রম করে, তাই পারলে ওদের থেকে কম বেশি আপনারা কিনে নিতে পারেন, প্রাইসও রিজনেবল পাবেন। হালকা পাতলা ইয়াররিং কিনে দেখলাম যে আমার পিচিটা কি করতেছে দেখেন, একদম বালুর মধ্যে গড়াগড়ি খাচ্ছিল। আর এর মধ্যে দেখি যে ও এখন এটা নিয়ে একদম বিচের পাড়ে চলে যাচ্ছে। আর এখানে আমি একটা ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, আর আমাদের দুজনকে দেখে রাখছিল আমাদের আকিব জামান। যাই হোক, এরপরে আমি এখানে ওয়েদারটা এনজয় করতেছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বিচের পাড়ে গেলে একটা আলাদা বাতাস লাগে, যেটা শরীর মন দুইটাকে ভালো করে দেয়। এখন আমি একদম হেঁটে সমুদ্রের মাঝখানে চলে যাচ্ছি দেখেন। আসলে না, আমি এখন বিচে অত বেশি ভিজবো না, কালকে একদমই মানে অনেকক্ষণ ভিজবো, কারণ আজকে ভিজার ওরকম প্রিপারেশান নিয়ে আসি নাই, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে আর ঠান্ডার দিন, আর ঠান্ডা একটু নেমে পড়েছে, তাই আমরা আজকে বিচে কম ভিজবো, যেটাকে বলে হালকা পাতলা পা ভিজানো। আর আমরা দুইজন ম্যাচ করে পড়েছি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। আর এই তো এখন আরাতকে তুলে নেওয়ার পালা। আরাতকেও বলে দিয়েছে আজকে ময়লা করা যাবে না, কারণ আমরা একবারে যাব। তারপরও বললে কি হয়, পানি থেকে নিজেকে অনেক কষ্টে কন্ট্রোল করার পরও আর লাস্ট মোমেন্টে কন্ট্রোল করতে পারি না, এই দুজনে নেমে গিয়েছে। এখন আমি যে প্যান্টটা একটু উপরে তুলে দেন হচ্ছে আরাতের সাথে পা ভিজাবো। আর এই তো দেখেন আরাত একটু ভীতু টাইপসের ভয় পাচ্ছিল। এরপর একের পর এক প্লেন যাচ্ছিল মাথার উপর দিয়ে। আর আমরা এখানে অনেকক্ষণ সময় কাটাবো, অনেকক্ষণ মানে বিচের পাড়ে সময় কাটাতে আমাদের রাতের বেলায় বেশি ভাল লাগে। দিনের বেলায় তো মানুষের ক্যাচক্যাচানি, বাট রাতের বেলায় এই জিনিসটা খুব বেশি এনজয় করি আমরা। আর এখন আমি যেতে যেতে আনারকলি খাবো। আমাদের এখন যাওয়ার সময় চলে আসছে, হোটেলে যাব, দেন আবার ফ্রেশ হয়ে আমরা রাতে ডিনার করতে বের হব। এই তো আনারকলি ফল আমি বসে থাকতে মনে হয় তিন চারটা খেয়ে ফেলেছি। অ্যান্ড এই ফলটা কার কেমন লাগে জানি না, আমার তো অনেক বেশি ভাল লাগে। কাদের ভাল লাগে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। প্রাইস এখন রিজনেবলই আছে, মাঝখানে যখন গিয়েছি একশো টাকা, সত্তর টাকা, মানে দেড়শো টাকা পর্যন্ত বলেছে, বাট এখন ত্রিশ চল্লিশ টাকায় আপনারা পেয়ে যাবেন। খেতে খেতে বিচটা এনজয় করে দেন হোটেলে চলে যাব, আর রাতে খাওয়ার জন্য বের হব।
অনন্যা কি করতেছ?
আমি আমার জামাইয়ের জন্য কফি বানাচ্ছি, মাগনা মাগনা কফি পেলে যা হয়। এখন এগুলো জামাইকে বানাই খাওয়াবো। জানি না কেমন হবে, যা যা দিয়েছে সব দিলাম, বাট বাসার মতো কি আর ওরকম হবে? এখানে জাস্ট ওয়ান টাইম যা হয় যেমনটা হয়। কফি টফি খেয়ে এখন আমরা চলে যাব ডিনার করতে। আর ডিনার করার আগে আমরা যে কাজটা করেছি, আমাদের হোটেলের একদম টপ ফ্লোরে বারবিকিউ স্টেশন আছে, যেখানে লাইভ বারবিকিউ হয়। আর এই তো একদম টপ ফ্লোর থেকে আমাদের হোটেলের ভিউটা দেখেন, পুরা দুবাই। এই তো আমি তো মানে কক্সবাজার গেলে নেক্সট টাইম থেকে আমি সবসময় এখানে থাকবো। আর এটা আমার একদম পুরা কক্সবাজারে আমি অনেক লাক্সারিয়াস হোটেলে ছিলাম, বাট এটা আমার জন্য বেস্ট মনে হয়েছে। আর সব কিছু মিলে এটা overall ten out of ten. রাতে চাইলে আপনারা এখানে বারবিকিউ করে খেতে পারেন। আর এখানে বসার জন্য সুন্দর স্পেস আছে, ভিতরে আলাদা করে এখানে পার্টি প্রোগ্রামের জন্য সাজানো গোছানো একদম হল পেয়ে যাবেন, যেখানে আপনারা চাইলে অনেক মানুষেরও প্রোগ্রাম করতে পারবেন। এরপর আমরা শালিক রেস্টুরেন্টে চলে যাই। আর শালিক রেস্টুরেন্টটা নাকি one of the best restaurant in Cox's Bazar. তো আমরা আজকে টেস্ট করার জন্য চলে যাই। আমি অনেক আগে একবার খেয়েছিলাম যখন ফ্যামিলির সাথে গিয়েছি, বাট আকিব শো আজকে ফার্স্ট টাইমই খাচ্ছি, আকিবের নাকি খাওয়া হয় নাই। দেন বাপ ছেলের খুনসুটি দেখেন, ওরা কোথাও গেলে নাচানাচি মানে এভাবে লাফালাফি, একজনের সাথে একজনের ঝগড়া লেগেই থাকে। আর আমি হচ্ছে তাদের বিচারক, এই বিচারগুলো আমাকেই করতে হয়। এই কার কার বাপ ছেলে এরকম সম্পর্ক একটু জানাবেন, ওদের মধ্যে বন্ধুর মতো সম্পর্ক। আবার আমার হাজব্যান্ড নাকি তার বাবার সাথে এরকম ছিল। দেন আমরা ওয়েট করতে হয়, কারণ এত বেশি মানুষের গ্যাদারিং ছিল, একদমই খালি ছিল না। দুইটা টেবিল খালি হওয়ার পর পরে আমরা বসে যাই, দেন আমাদের সাথে যারা ওয়েটিংয়ে ছিল তারাও বসে যায়। এখানে আমরা ভর্তা প্লেটটা নিয়েছিলাম। এখানে অনেক টাইপসের ভর্তা আছে, ভাজি আছে, সবগুলো মিলিয়ে একটা প্লেটার। দেন ওদের ডালটা এত বেশি মজা ছিল। তারপরে এখানে লইট্টা ফ্রাইও নিয়েছি, আর সচরাচর আকিবের জন্য তো চিকেন নিতেই হবে। এরপর দেখেন আমি আরাদের জন্য একসাথে জোরে জোরে খাচ্ছিলাম যাতে ওকে খাওয়াই দেওয়া যায়। আর এই জ্যাকেটটাতে আমাকে অনেক বেশি হেলদি লাগতেছিল, আমি কিন্তু মোটেই এরকম না। আকিবের কাছেও নাকি অনেক বেশি ভালো লাগছিল খাবারগুলো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে ওদের খাবারের মানে মান অনেক বেশি ভালো। আর এই তো বের হয়ে পড়েছি। দেন এখানে আমরা সবাই মিলে একটু ফটো সেশন করছিলাম, ভিডিও নিচ্ছিলাম। দেন আমাদের ভিডিওটা এই পর্যন্ত, কালকে আবার দেখা হচ্ছে আমাদের সেই দুবাই লাক্সারিয়াস হোটেলে। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন আর আমার ভিডিওগুলো কিন্তু দেখতে থাকবেন অ্যান্ড বেশি বেশি করে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।